হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি কৃষ্ণচূড়া ফার্নিচার গ্যালারির পক্ষ থেকে। আজকে আপনার জন্য নিয়ে এসেছি নতুন আরেক ডিজাইনের ফোম কাভার। চমৎকার ডিজাইনের এই ফোম কাভারটি সাধারণত আমরা চিটাগাং মডেল বলে থাকি, কারণ চিটাগাং মডেল এবং প্লেন মডেল দুইটা মডেল হয়ে থাকে ফোমগুলো। আর এই চিটাগাং মডেলটা যে নিচে যে বসার যে থিকনেসটা আমরা দেখাচ্ছি, যে আমরা যে এই ফোমগুলো, এই নিচের এই ফোমটা থাকে হলো 6 ইঞ্চি চওড়া, আর এখানে টেপার দিয়ে এদিকে থাকে 6 ইঞ্চি, এটা নিচেরটা। আর আমাদের যা প্লেন মডেল আমরা যেটা ইউজ করে থাকি সবসময়, সেটা থাকে হলো 4 ইঞ্চি। আর পিছনের যে কাভারটা দেখতে পাচ্ছেন, এটা থাকে হলো 5 ইঞ্চি, আর আমাদের প্লেন মডেলগুলো থাকে 3 ইঞ্চি। আর চিটাগাং মডেলের একটা সুবিধা হলো এখানে ক্রাফট করা থাকে যে এখানে যখন একটা বালিশ থাকে তখন আমরা সোজা হয়ে স্ট্রেট হয়ে বসতে পারি। যাদের কোমরের সমস্যা আছে তারা খুব আরামে রিল্যাক্স হয়ে বসতে পারেন। আর এটার সাথে যে আমরা কাপড়টা ইউজ করেছি এটা হলো ইন্ডিয়ান চ্যানেল কাপড় বলে। এই কাপড়টি খুবই উন্নত মানের এবং গোল্ডেনের ভিতরে খুব সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে। এই কাজটি আমাদের কাস্টমার, সম্মানিত কাস্টমার যখন আমাদেরকে অর্ডার করেছে, আমরা তাকে অনেকগুলো কাপড় দিয়েছি, সেখান থেকে সে চয়েস করেছে। এক এক ধরনের, এক একজনের এক এক রকমের পছন্দ, সেই পছন্দ অনুযায়ী আমরা কোয়ালিটি করে থাকি। কারণ আজকে যে কাপড়টি দেখতেছেন এটা চলে যাবে, এটা আমাকে ইতালি প্রবাসী এক বড় ভাই ফোনের মাধ্যমে অর্ডার করেছিল, সেটা যাবে হলো কুমিল্লা। তাই ডেলিভারি দেওয়ার পূর্বে আমরা আপনাদের জন্য শেয়ার করি, কারণে হয়তো আপনারও এই কালারটা পছন্দ হতে পারে। আপনার যখন পছন্দ হবে তখন আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দিয়ে দিতে পারবো। আর যে sofa সেটটির মধ্যে আমরা এই কাভারটি সাজিয়ে রেখেছি, এই sofa সেটটি হলো, এর আগেও দেখেছেন আমাদের খুব ভাইরাল একটি sofa set, এটার নাম হলো ফুল মোগল sofa. এই sofa সেটটির প্রাইস হলো 85,000 টাকা লেকার পলিশে। আর আপনি যদি এখানে যদি কাস্টমাইজ করতে চান, যদি আপনি বলেন যে না আমার এই গোল্ডেন কালার দরকার নেই, এক কালার করবো, সেটাও সম্ভব। আর সম্পূর্ণ চিটাগাং সেগুলো তৈরি করা হয়েছে, কারণ সোফাতে অন্য কোনো কাঠ ইউজ করা যায় না, কারণ sofa সেটের সব কাঠগুলি আমরা দেখতে পাই, সেই জন্য এটা সেগুনের বদলে অন্য কোনো কাঠ ইউজ করলে আপনাদের সেই কোয়ালিটিটা হবে না। আর যে ফোম কাভার নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, এই ফোম কাভারটি যদি এই চিটাগাং মডেলের ফোম কাভার নিয়ে থাকেন, এটা প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা। এই কালারগুলো আমরা যখন আপনার এই sofa সেটগুলি নেন সেটার সাথে আমরা ম্যাচিং করে তৈরি করি। তাহলে আজকে বিস্তারিত দুটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করলাম। যদি আপনাদের আমাদের এই চ্যানেলটি বা আমাদের এই প্রোডাক্টটি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা যোগাযোগ করলে। আর বিশেষ করে যদি এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইন আপনার ঘরে বসে পছন্দ করতে থাকেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ আমাদের যে চ্যানেলটি আছে এটা শেয়ার বা সাবস্ক্রাইব করলে আপনারা সরাসরি আপনাদের চয়েস মতো পেয়ে যাবেন। তাহলে বিস্তারিত আর বেশি আলোচনা করলাম না, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।